সত্যের সন্ধানে নির্ভীক পি নিউজ টিভি, শরিয়াতের মাসালা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ প্রবাস থেকে যারা যে যেখান থেকে আমাদের পি নিউজ টিভির নিয়মিত মাহে রমজান জুড়ে আয়োজন শরীয়তের মাসালা মাসাইল অনুষ্ঠানে স্বাগত। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের স্টুডিওতে আমন্ত্রিত হয়ে আলোচনা করবার জন্য উপস্থিত হয়েছেন চট্টগ্রামের ঐতিহ্যবাহী বেতাগী দরবার শরীফের সজ্জাদা নশীন পীর তরিকত হযরতুল হাস আল্লামা মোহাম্মদ গোলামুর রহমান আশরাফ শাহ সাহেব। আমি মহতরমকে আমাদের স্টুডিওতে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
সালাম আলাইকুম।
আমার বামে উপস্থিত হয়েছেন চট্টগ্রাম হালিশহরস্থ ঐতিহ্যবাহী দ্বীন শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসায়ে তৈয়বিয়া ইসলামিয়া সুন্নিয়া ফাজিল মাদ্রাসার সুযোগ্য সুদক্ষ অধ্যক্ষ, বিশিষ্ট লেখক গবেষক অধ্যক্ষ হযরতুল হাস আল্লামা বদিউল আলম রেজভী মুত্তাজিল্লাহুল আলী। মহতরমকে স্বাগত। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আলোচনা করব আজ রমজান পরবর্তী শাওয়াল মাসের প্রথম তারিখ, শাওয়ালের প্রথম তারিখ যে আমাদের নতুন চাঁদ উদিত হয় তথা মাহে রমজান মোবারকের পরে শাওয়াল মাসের এক তারিখ গোটা মুসলিম জাতির কাছে আসে ঈদ উল ফিতরের দিবস। এই ঈদ উল ফিতর এটা কি এবং কেন, ঈদ উল ফিতরের দিন আমাদের কি করণীয় এবং ঈদ উল ফিতর এর নামাজ পড়ে এর এর পরের সময়টুকু আমরা কিভাবে অতিবাহিত করব, এ নিয়ে আমাদের বিজ্ঞ আলোচক মহতরম অধ্যক্ষ আল্লামা বদিউল আলম রেজভী হুজুরের কাছ থেকে আমরা জানতে চাই।
গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করার প্রয়াস পাচ্ছি ঈদ উল ফিতর প্রসঙ্গে। ঈদ উল ফিতর শব্দটি হচ্ছে দুটি শব্দের সমন্বয়ে আরবি শব্দ। ঈদ উল ফিতর অর্থাৎ রোজা ভঙ্গের আনন্দ। ঈদ শব্দের অর্থ হচ্ছে আনন্দ, খুশি উদযাপন। ফিতরের অর্থ হচ্ছে ভঙ্গ করা। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর পশ্চিম আকাশে নবচন্দ্র উদিত হওয়ার পর যেই মুসলিম উম্মার মনে যেই খুশির জাগরণ, আনন্দ এবং তাদের মাঝে যে উৎসাহ উদ্দীপনা, ইমানি চেতনায় শান্তি, সম্প্রীতি, ঐক্য, সমৃদ্ধি, এই সব বিষয়ের মাঝেই যে প্রকৃতি আনন্দ, এই আনন্দের একটা আনুষ্ঠানিকতা ইসলামের যেটা দিয়েছেন আমাদেরকে রহমাতুল্লিল আলামিন, মানবতার নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতুল মুনাওয়ারায় হিজরত করছেন, আমরা দেখতে পাচ্ছি প্রিয় নবীর প্রসিদ্ধ সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, যেটা আবু দাউদ শরীফে উল্লেখ করা হয়েছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারায় হিজরতের পর দেখতে পেলেন মদিনাবাসীরা বছরে দুটি দিনে বিশেষ ধরনের খুশি উদযাপন করছে, যেখানে তাদের মাঝে ইসলামী যে কালচার, ইসলামী যে সংস্কৃতি, তাহজিব তামাদ্দুনের লেশমাত্র যেখানে ছিল না, যেখানে ছিল অশ্লীলতা এবং বিভিন্ন আনন্দ বিনোদনের নামে অপসংস্কৃতি সয়লাব।
ছিল খেলতামাশা।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় ব্যথিত হলেন, দুঃখ পেলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মুহূর্তে ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা কাদ আবদালা লাকুম বিহিমা খাইরান মিনহুমা, আল্লাহ পাক তোমাদের জন্য এর চাইতে উত্তম দুটি দিবস তোমাদেরকে দান করেছেন।
সুবহানাল্লাহ,
এই দুটির পরিবর্তে এর চাইতে উত্তম দুটি দিবস আমার আল্লাহ তোমাদের জন্য দান করেছেন। একটি হচ্ছে ইয়াউমুল আযহা আর একটি হচ্ছে ইয়াউমুল ফিতর। ঈদুল আযহা এবং ঈদুল ফিতর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে উপহার দিলেন।
সুবহানাল্লাহ,
এবং হযরতে আমিরুল মুমিনিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, লিকুল্লি কওমিন ঈদুন ওয়া হাযা ঈদুনা, প্রত্যেক জাতির ঈদ আছে, উৎসব আছে, আনন্দ আছে।
সুবহানাল্লাহ,
আমার ধর্ম পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম, পরিপূর্ণ জীবন বিধান, দুনিয়া আখিরাতের মুক্তির ঠিকানা পবিত্র ইসলামের মধ্যেও আনন্দের ব্যবস্থা রয়েছে।
সুবহানাল্লাহ,
এই আনন্দের একটা আপনার সম্মিলিতভাবে সার্বজনীন আনন্দ উৎসবের ইসলামের গৌরবময় একটা সংস্কৃতি এই ঈদ উল ফিতর, এটাই ওয়াহাযা ঈদুনা, এটাই হচ্ছে আমাদের জন্য ঈদ, এটাই আমাদের জন্য ঈদ। আর এই ঈদে পারস্পরিক ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে সম্প্রীতি স্থাপন করা, কোলাকুলি করা, মুসাফাহা করা, মত বিনিময় করা এবং একে অপরের কল্যাণ কামনা করা এবং একে অপরের সুখে সুখী হওয়ার চেতনায় উজ্জীবিত হওয়া এবং তাকওয়ার ভিত্তিক সমাজ গঠনের অনুপ্রেরণা লাভ করা, এটা হচ্ছে ঈদ উল ফিতরের প্রকৃত তাৎপর্য। এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে যে সাহাবায়ে কেরামরা যখন ইদাল তাকু ইয়াউমাল ঈদে, ঈদের দিনে যখন তারা পরস্পর মিলিত হতো তখন তারা বলতো বাদুহুম লিবাদিন, পরস্পর পরস্পরকে বলতো তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, যে আল্লাহ পাক তোমাদের এবং আমাদেরকে, তোমাদের যে প্রচেষ্টা, তোমাদের যে আয়োজন, তোমাদের যে ইবাদত, তোমাদের যে খুশি, হ্যাঁ, এই সব তোমাদের পক্ষ থেকে আমাদের পক্ষ থেকে মহান আল্লাহ কবুল করুন, মহান আল্লাহ কবুল করুন।
সুবহানাল্লাহ, ওয়া মিনকুম, সুবহানাল্লাহ,
শুধু তাই নয়, এই যে ঈদের নামাজের পরে ঈদের দিন আমাদেরকে শিক্ষা দিচ্ছে ইসলামের আনন্দ হচ্ছে ইবাদত কেন্দ্রিক, ইসলামের প্রতিটি আনন্দ উৎসব হচ্ছে ইবাদত কেন্দ্রিক। এখানে নিজস্ব মন গড়া আপনার কিছু করার সুযোগ নাই।
কিছু করার সুযোগ
এবাদত বিমুখ হয়ে আপনার উচ্ছৃঙ্খলভাবে অশ্লীলতা, বেহাইয়াপনা, নগ্নতা, শরীয়ত বিরোধী, ইসলাম বিরোধী, সমাজ বিরোধী, নৈতিকতা বিরোধী, তাকওয়া বিরোধী কোনো অপকর্মের সাথে সংশ্লিষ্ট হয়ে আনন্দ উপভোগ করার কোনো স্বীকৃতি ইসলামে নাই। ইসলাম সেটা অনুমোদন করে না, সমর্থন করে না। এই জন্য ঈদ উল ফিতরের আনন্দের সূচনা হচ্ছে দুই রেখাত ওয়াজিব নামাজের মাধ্যমে।
সুবহানাল্লাহ।
দুই রেখাত ওয়াজিব নামাজের বিধান দিয়েছেন। ঠিক একইভাবে ঈদ উল আযহার মধ্যেও আপনার এক্ষেত্রে দুই রেখাত ওয়াজিব নামাজের ব্যবস্থা করে দিয়েছেন এবং সকলের জন্য যেন আনন্দের ভাগাভাগি নিশ্চিত হতে পারে এই জন্য ঈদ উল ফিতরের মধ্যে সদকাতুল ফিতর ওয়াজিব করে দিয়েছেন। আর ওইদিকে পশুর কুরবানি আপনার তিন ভাগে ভাগ করে, এক ভাগ নিজের জন্য, এক ভাগ আত্মীয় স্বজনের জন্য, আর এক ভাগ ফকির মিসকিনদের জন্য বন্টনের যে বিধান দিয়েছেন সেটাও আনন্দ। ইসলাম নিজে আনন্দিত হওয়া, অন্যকে আনন্দিত করা, এটার নাম ইসলাম। আর ইসলাম হচ্ছে ত্যাগের ধর্ম, ভোগের নাম নয়। তার উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে ঈদ উল ফিতর।
ঈদ উল
ঈদ উল ফিতর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভ্রাতৃত্ব এবং এই অনুপম শিক্ষা এবং পারস্পরিক সম্প্রীতির মাধ্যমে সমাজে এর একটা প্রভাব আপনার প্রতিফলিত করার জন্য হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন যে পারস্পরিক হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে একে অপরকে আলিঙ্গন করা, কোলাকুলি করা, এটা ইসলামের একটা সুমহান আদর্শ এবং ঐতিহ্য, মুসলিম উম্মার গৌরবময় একটা সংস্কৃতি। হাদিসে পাকের মধ্যে এসেছে, মা মিন মুসলিমাইনে ইয়ালতাকিয়ানে ফায়াতাসাফাহানে গুফিরা লাহু মা মা তাকাদ্দামা মিন যামবিহি।
সুবহানাল্লাহ।
যদি দুই মুসলিম একত্রিত হয়ে তারা যদি পরস্পর মুসাফাহা করে মুসাফাহা করে তাহলে তারা মিলিত হয়ে পরস্পর মুসাফাহা করা করে পৃথক খাওয়ার আগেই পৃথক খাওয়ার আগেই আল্লাহ পাক তাদের সগীর গুনাহ ক্ষমা করে দেন।
সুবহানাল্লাহ।
তাহলে এই ক্ষেত্রে আমরা ঈদ উল ফিতরের তাৎপর্য, সুতরাং ঈদ উল ফিতরের এটা গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যমণ্ডিত একটা ইসলামের আনন্দ উৎসবের দিন, যেখানে পবিত্রতার আমেজে আমাকে এই দিনটি বরণ করতে হবে, সাজাতে হবে। যার কারণে আপনার শুরুতেই ওই দিন আপনার ফজরের নামাজ আদায় করবেন, জামাত সহকারে প্রত্যেকে নামাজ আদায় করবেন। এরপরে বিশেষভাবে ওই দিন গোসল করা হচ্ছে আপনার সুন্নত, এদিন গোসল করা হচ্ছে সুন্নত।
জি সুন্নাত।
এবং ঈদগাহে গিয়ে আপনার জামাত জামাতের মাধ্যমে বিশাল আয়োজনের মাধ্যমে জামাত আদায় করা, দুই রাকাত নামাজ আদায় করা, এটা ওয়াজিব করে দিয়েছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং এক পথে হুজুর ইসলাম যেতেন এবং আরেক পথে আসতেন, যেন এক্ষেত্রেও হেকমত রয়েছে, যেন আসা যাওয়ার ক্ষেত্রে বিভিন্ন জনের সাথে মোলাকাত হয়, সাক্ষাৎ হয়,
যেতেন। জি
এলাকার সর্বস্তরের মানুষ
মত বিনিময়ের সর্বস্তরের সাথে সাক্ষাৎ এবং মত বিনিময়ের সুযোগ হয়, এটাও অন্যতম একটা উদ্দেশ্য। সাথে সাথে এখানে তকবীর বলা, তকবীর যেটা আল্লাহ বলেছেন, বলে তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম লাআল্লাকুম তাশকুরুন, যে যেন তোমরা তোমাদেরকে যে হেদায়েত দান করেছেন এই হেদায়েতের কারণেই তোমরা আল্লাহর মহানত্ব প্রকাশ করো, যেন তোমরা কৃতজ্ঞ হও।
জি লাআল্লাকুম তাশকুরুন। সুবহানাল্লাহ। প্রকাশ
তো এই জন্য তাকবীর আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, বেশি বেশি এই তাকবীর যাতায়াতের সময়, আসার সময় পাঠ করা হচ্ছে, এটা সুন্নত। এভাবে আপনার কিছু খেজুর খেজুর মিষ্টান্ন খেজুর খেয়ে যাওয়া, এটাও হচ্ছে সুন্নত।
মিষ্টান্ন এটা শুনুন,
আপনার ঈদ উল ফিতরের নামাজে যাবার আগেই কিছু মিষ্টান্ন খেজুর ভক্ষণ করা, এটা সুন্নত বলেছেন। আর ঈদ উল আযহার মধ্যে না খেয়ে যাওয়াটা হচ্ছে সুন্নত সুন্নত। তো বহুমাত্রিক তাৎপর্য রয়েছে এখানে। এটা অর্থনৈতিক তাৎপর্য যদি আমরা দেখি, ইসলাম এমন এক সুন্দর ব্যবস্থাপনা ঈদ উল ফিতরের মাধ্যমে আমাদেরকে দিয়েছেন, যার মাধ্যমে দেখছি আমরা শুধু মুসলিমরা নয়, অমুসলিমরা পর্যন্ত এই ঈদ উল ফিতরকে কেন্দ্র করে তাদের অর্থনৈতিকভাবে তারা যে ব্যবসা বাণিজ্য, হ্যাঁ, তাদের আপন আপন পেশার মধ্যে তারা যে উপকৃত হচ্ছে, এটাও কিন্তু ইসলামের সার্বজনীনতার, হ্যাঁ, অসাম্প্রদায়িক জীবন ব্যবস্থার এটা একটা সুন্দর। সুতরাং এটা ঈদ উল ফিতরের মধ্যে আমরা ঈদ উল ফিতরের ঐতিহ্য, ঈদ উল ফিতরের গুরুত্ব, ঈদ উল ফিতরের মর্যাদা এবং তার পবিত্রতা রক্ষার প্রতি আমরা সচেষ্ট থাকব। এমন কিছু যেন আমরা না করি আনন্দ বিনোদনের নামে, যেটা আমাদের বিগত এক মাসের, দীর্ঘ এক মাসের সিয়াম সাধনার যেই তাকওয়া ভিত্তিক আমাদেরকে মহান শিক্ষাই আমরা উজ্জীবিত হওয়ার যে মহান শিক্ষা, সেই শিক্ষা থেকে আমরা যেন বিচ্যুত না হই, এমন কোনো কিছু যেন আমাদের মাধ্যমে না ঘটে। এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকে ইরশাদ করেছেন, মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানিহি। ইসলামের সবচাইতে বড় সৌন্দর্য হচ্ছে অনর্থক কথা, অনর্থক কাজ পরিহার করা, অনর্থক কাজ পরিহার করা। এমন কোনো কাজ করব না যেটা অনর্থক কাজ, বাজে কাজ, অশ্লীল কাজ, অশ্লীল কাজ যেটা মানুষ, ভালো মানুষ, সুস্থ মানুষ সমর্থন করে না। সুতরাং রুচিকর যা কিছু, সৌন্দর্যমণ্ডিত যা কিছু এবং যা কিছু আপনার কল্যাণকর তা ইসলামের মধ্যে গ্রহণযোগ্য, আর যা কিছু ক্ষতিকর ইসলাম তা থেকে বিরত থাকার জন্য নির্দেশনা দিয়েছেন। তো আল্লাহ পাক আমাদেরকে ঈদ উল ফিতরের গুরুত্ব এবং তাৎপর্যের অনুসরণ করে ঈদ উল ফিতরের মাধ্যমে ইসলামী ঐক্য, সাম্য, সংহতি, সম্প্রীতি রক্ষা করার আমাদেরকে তৌফিক দান করুন।
ধন্যবাদ বিজ্ঞ আলোচক মহোদয়, এতক্ষণ পর্যন্ত আমাদেরকে পবিত্র ঈদ উল ফিতরের তাৎপর্য কোরআন হাদিসের আলোকে আমাদের সামনে পেশ করেছেন। সম্মানিত মহতরম আলোচককে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, এ পর্যায়ে আপনাদের সামনে পবিত্র ঈদ উল ফিতরের প্রভাব মুসলিম সমাজের মধ্যে কি আমাদের কি মেসেজ দেয়, কি আমাদের কল্যাণ বয়ে এনে, ঈদ উল ফিতরের মাধ্যমে মুসলিম সমাজের আমাদের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক জীবন কিভাবে আবার নতুন উদ্যমে, নতুন প্রেরণায় যাত্রা করব, এ ব্যাপারে পবিত্র ঈদ উল ফিতরের তাৎপর্য নিয়ে বক্তব্য রাখছেন, আলোচনায় অংশগ্রহণ করছেন আমাদের বিজ্ঞ আলোচক মহতরম পীরজাদা আল্লামা মোহাম্মদ গোলামুর রহমান আশরাফ শাহ।
P news T V আজকের এই অনুষ্ঠান দেশে প্রবাসে যারা দেখছেন সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ উল ফিতর সমস্ত মুসলিম জাতিকে ভ্রাতৃত্ববোধের শিক্ষা দেয়। পৃথিবীর বিভিন্ন প্রান্তে, দেশের বিভিন্ন জায়গায় যে যেখানে আছেন সবাই এই উপলক্ষে মাতৃকুলে ফিরে আসতে চায়। নিজের জন্মভূমিতে এসে ভ্রাতৃত্ববোধ রক্ষায় একে অপরের সাথে মিলেমিশে আতর গোলাপ সুগন্ধি লাগিয়ে পায়জামা পাঞ্জাবি টুপি পরে তকবির পড়তে পড়তে ঈদগাহ ময়দানে মানুষ ছুটে যায়। এটা ইসলামী জীবনে মুসলিম সংস্কৃতির একটা অন্যতম নিদর্শন, যেটা শতাব্দীর পর শতাব্দী ধরে পৃথিবীব্যাপী ঈদ উল ফিতরের মাধ্যমে মুসলিম মিল্লাতের ঐক্যের একটা অনুষ্ঠান ঈদ উল ফিতর, যেখানে হিংসা, বিদ্বেষ, পরশ্রীকাতরতা, পরনিন্দা কিছুই থাকে না। সমাজের ধনী গরিব, উঁচু নিচু, বংশের দূরত্ব সমস্ত কিছু ফেলে আমরা ঈদগাহ ময়দানে একই কাতারে নামাজ আদায়ের মাধ্যমে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে উজ্জীবিত করি। ঈদগাহ ময়দানে গিয়ে নামাজ আদায় করা এটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম একটা সুন্নাহ, যেটা সমগ্র পৃথিবীব্যাপী সমগ্র দেশে মুসলমানদেরকে ঐক্য করে ভ্রাতৃত্ববোধকে শক্তিশালী করার একটা বহিঃপ্রকাশ। এই ঈদ উল ফিতরের দিন আমরা যেন সেইভাবে আমরা তকবীর পড়তে পড়তে ঈদগাহ ময়দানে ছুটে যাই এবং আমাদের ভ্রাতৃত্ববোধ, মমত্ববোধ এবং ধনী গরিবের দূরত্ব থেকে আমরা একাকার হয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জনে যেন আমরা মেতে উঠি।
ধন্যবাদ বিজ্ঞ আলোচক পীরজাদা আল্লামা মোহাম্মদ গোলামুর রহমান আশরাফ শাহ সাহেব। সম্মানিত দর্শক শ্রোতা, এতক্ষণ পর্যন্ত আপনারা দুজন বিজ্ঞ আলোচকের জবান থেকে আপনারা শুনেছেন পবিত্র ঈদ উল ফিতর এটা আমাদের মুসলিম মিল্লাতের জন্য একটা খুবই একটা গুরুত্বপূর্ণ দিক, গুরুত্বপূর্ণ একটা বিষয়। দেড় হাজার বছর আগে আল্লাহ প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমান জাতিকে দুইটা ঈদ এবং আনন্দ পালন করার জন্য শরীয়ত সম্মত কোরআন হাদিসের আলোকে শরীয়ত অনুযায়ী দুইটা ঈদ আমাদেরকে প্রেজেন্টেশন দিয়েছেন, পবিত্র ঈদ উল ফিতর এবং পবিত্র ঈদ উল আযহা। পবিত্র ঈদ উল ফিতর আমরা মাসব্যাপী রহমত মাগফিরাত নাজাত লাইলাতুল কদর উদযাপন করার পরে শাওয়াল মাসের এক তারিখ ঈদগাহের ময়দানে গিয়ে পবিত্র ঈদ উল ফিতর আমরা আদায় করে থাকি। এই ঈদ উল ফিতরের মাধ্যমে যাতে গোটা বিশ্বের মুসলিম মিল্লাতের কাছ থেকে, গোটা বিশ্বের বনি আদম সন্তানের হৃদয় থেকে যাতে সকল কালেমা, হিংসা, বিদ্বেষ সবটুকু যাতে ধুয়ে মুছে পাক সাফ হয়ে নতুনভাবে যাতে আমরা একটা আবার নতুন জীবন আমরা করতে পারি, নতুন জীবনের দিকে যাতে আমরা যেতে পারি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো সেই ঈদ, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রেখে যাওয়া আদর্শ সুন্নাত এর উপর যাতে আমরা মুসলিম মিল্লাতের মুসলমান নরনারী আমরা যাতে থাকতে পারি, বিশেষ করে আমাদের প্রিয় মাতৃভূমি যাতে আমরা শান্ত করতে পারি, যাতে পরস্পর ভেদাভেদ, পরস্পর হিংসা, বিদ্বেষ, দূরত্ব ভেদাভেদগুলো আমরা যাতে একেবারে কমিয়ে এনে ঈদুল ফিতরের মাধ্যমে ঈদগাহের ময়দান থেকে যাতে আমাদের সব অন্তর থেকে কালেমা পায়ের নিচে দাফন করে ভাই ভাই হিসেবে আমরা একজন অপরজনকে কোলাকুলির মাধ্যমে, মুসাফাহার মাধ্যমে আপন ভাই হিসেবে গ্রহণ করে নতুন জীবন, হিংসামুক্ত জীবন, অরাজকতা মুক্ত জীবন, শান্তিময় জীবন যাতে আমরা গড়তে পারি, আল্লাহর দরবারে আমরা ফরিয়াদ কামনা করছি। এই পর্যন্ত যারা পি নিউজ টিভির অনলাইনের নিয়মিত আয়োজন শরীয়তের মাসালা মাসাইল অনুষ্ঠানে আপনারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন, সকলকে ধন্যবাদ, মোবারকবাদ। সকলের সর্বাঙ্গীন, সকলের উন্নতি এবং সুস্বাস্থ্য কামনা করে, আমাদের দেশের কল্যাণ কামনা করে বিদায় নিচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সত্যের সন্ধানে নির্ভীক P News T V.